তারপর পরিবেশ খুবই নোংরা পেয়েছি এবং সকল ধরনের মেডিসিন সরবরাহ না করার আমরা অভিযোগের সত্যতা পেয়েছি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কমিশনকে অবহিত কর্ম।
স্যার, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমি রতন কুমার দাস, উপপরিচালক, দুর্নীতি দমন কমিশন, ফরিদপুর।
দাদা, আমাদের আরেকটি প্রশ্ন আছে।
আপনার কাছ থেকে
যে 7 দিন 7 দিনের ভিতরে ওখানে ওই বার হিসেবে উল্লেখ করা থাকে। আচ্ছা, কি কি বার দেবে এখানে মুরগির দাম হচ্ছে
133 গ্রাম এখানে। আজকে কি বার? মঙ্গলবার।
মঙ্গলবার।
2 কেজি চাল লাগে।
কত করে পাবে?
এই খাবারে
18.75 গ্রাম করে।
না, না, না।
200 গ্রাম 200.5।
মুরগির দাম,
না, মুরগির মাংস কি লাগে?
মুরগির দাম
দেখলে আরো আপনার
জেলা সদর হাসপাতাল রাজবাড়ীতে নানাবিধ অনিয়মের অভিযোগে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছি।
এই যে রাখেন ভাই, আপনার হাত চলে আসছে ফুল ভিডিওতে।
অভিযোগের মধ্যে রয়েছে খাবারের নিম্নমানের খাবার সরবরাহ, ওষুধ সরবরাহ না করা, মিসম্যানেজমেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযোগ। এই সমস্ত অভিযোগে আমরা একটা অভিযান পরিচালনা করেছি। অভিযান পরিচালনাকালে আমরা অভিযোগের সত্যতা পেয়েছি।
ভাই নারায়ণ না, একটু জোরে বলবেন। হ্যাঁ, হাতটা একটু পিছন না আপনি একটু
খাবার যেমন আজকের ডায়েট চার্ট অনুযায়ী খাবার সরবরাহ করার কথা 180 জনের, আপনার প্রতি রোগী 200 গ্রাম হিসাবে মাংস পাওয়ার কথা, সেই হিসাবে 16 কেজি মাংস সরবরাহ করার কথা, আমরা 10 কেজি মাংস পেয়েছি। তারপর সকল ঔষধ সরবরাহ না করার অভিযোগের সত্যতা পেয়েছি। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।
একটু একটু বলুন। সাউন্ডটা কলকাতা।